চাচি আসসালামু আলাইকুম। চাচি একটু কথা কমু আপনার লগে? ভালো আছেন?
হ্যাঁ
এইখানে থাকেন আপনি?
হ্যাঁ
আর থাকার জায়গা নাই আপনার?
না,
কোথাও নাই? বাড়ি কোথায় আপনার?
বক্সিপুর
তাই
থানায় বক্সিপুর।
আপনি এখানে থাকেন?
তারপরে আর এখন আমি বর্তমান এই রাস্তার মধ্যে থাকি, কাগজে ঘর বানায়।
হ্যাঁ।
আমার নাই পয়সা কড়ি, নাই জায়গা সম্পদ, আমি কি কি বলি দেশে থাকবো? আমি ঢাকায় থাকি
কয় বছর ধরে থাকেন
মেলা বছর হয়েছে, পাঁচ ছয় বছর ধরে।
এইখানে, এই জায়গাটাই?
ওই ওই আজিমপুরের ওই যে কিছুদিন করে ওই উঠতে আছে পলাশি, ওই উঠে ডাইনে ওইখানেও থাকছি।
হুম হুম হুম।
ডেন ডুন ভালো করতেছে। আমার নাতিন গিলে নিয়ে এই পাশে ওই পাশে ও বকরি নিয়ে থাকছি। তখন উনঠেনে আসি, ওই এইখানে মাঝখানে থাকি, উনঠেনে এইখানে থাকি।
তো এখানে থাকেন, আপনার কি হয় ওই ওই বাচ্চা?
ওই বাচ্চাটা মেয়ের ঘরের নাতিন,
মেয়ে কোথায়?
মেয়ে ওই ওই দিকে থাকে,
মেয়ে আছে, আর কেউ আছে না? নাই,
আছে ওর নানা আছে, ভিক্ষা করে তারপর আমাকে দিয়ে থাকে।
এইখানেই থাকে।
হ্যাঁ, এইখানে থাকে না, ওইখানে থাকে। এইখানে আমার নাতিন গিলে নাম ঘুমায়।
তো নানার সাথে থাকেন না কেন?
হ্যাঁ, উনি অসুস্থ, মনে করি ওই নু থাকবো, ও মানে আমরা মেনুরা আমরা উনি থাই সিঁড়িতে, আমি সিঁড়ি থাই।
নানার সাথে থাকেন না কেন? তো এইখানে এইভাবে কি থাকা সম্ভব?
হ্যাঁ,
এইভাবে কি থাকা যায়?
এইখানে থাকি খালু, কিন্তু আমার ভালো লাগে
কিন্তু ভালো লাগে।
দাম গরম হয়ে থাকতে পারি না।
তো ঝড় বৃষ্টি হলে কি করেন?
তোর বিষয় হলে বাবা যে ভ্যানারের কাগজ
হুম
লোক গেলে যে ভ্যানার দিয়ে যা, তখন কাই ওই ভ্যানার গেলে ব্রিজও দিয়ে যান, ও যদি মানুষ দিয়ে টাঙ্গাইয়া দিয়ে যান, তখন হইলে যখন পুরান হয়ে যা, তখন হইলে ফেলাইয়া দেয় ভ্যানার গিলে, সুপার বেড়ারা টেনি ফেলাইয়া দেয়, ওরা নিজে দিলে ভালা হইলে ওরা কামে ওই যে মনে করে যাই খায় কাগজ করবা না।
হুম।
আর আমাকে দিয়ে যান দুটা ভাই, ও দিয়ে জায়গা সুই কিনে আনি, সুতা ফিরে আনি, সেলাই করে হইলে খাই।
তো এমনি আপনাকে কেউ সাহায্য সহযোগিতা করে?
হ্যাঁ
সাহায্য সহযোগিতা করে?
না বাবা, সাহায্য কেডা করবো? ওই যে দুটা ভাত দিয়ে গেছেন ফ্রিজের, কোনবা বাসার খালা ফ্রিজের ভাত দিয়ে গেছে, কয়বা দিনে তরকারি এই যে নাতিন গিলে দিছি খাচ্ছি।
ওইলে খাবার পাবো, ওইলে যে ভালো না ফেলবে।
তো কষ্ট হয় না খালা?
হ্যাঁ, কষ্ট হয়।
কষ্ট হয় না এই যে এইভাবে থাকেন?
আবার ওই যে ওই জন্য ঘর আছে, সরকারের ঘর আছে, ও ওই জায়গায় গেলে আপনি দু দশটা টাকা দিব, গোসল করে দিব।
হুম হুম তাই
না তো ওই যে বোতল ভরি পানি এনে যাবেন না, সবসময় আপনি দিব না পানি, আমাকে দিব না পানি। উনছেন গিট গিট হয়ে যান করি পানি আনে আয়, এই টিঙ্গিতে পানি আ।
ঢাকা আসছেন কবে? কত সালে ঢাকা আসছেন কবে?
হ্যাঁ, ঢাকা আইছি মনে করিয়েন আমার বয়স হয়েছে হেনকা, যখন কম বয়সে ঢাকা আইছি তিরিশ।
বিয়ে হয়েছে তখন?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে না পাঁচ ছয় ছয় জন সন্তান।
তো ঢাকা আসছেন কি ভাতের কষ্টে?
হ্যাঁ,
ঢাকা আসছেন কেন ভাতের কষ্টে?
ভাতের কষ্টে টাকা নাই, পোলাপানের কাপড় ধরে কিনে দিতে পারি না দেশে।
তো এখনো তো ভাতের কষ্ট।
এখন ভাতের কষ্ট হইলেও তাও মনে করিয়েন কোনো একটা দোকানও যাইয়া খালো আমার এদিকে ভাত দেন, আমি ভিক্ষে করতে আইছি, টিয়াটেও পাওয়া যায় না, হেনকার দাম গামি অত। এই দে তোরে এই কাঁচামালে রাখো, ওই যে দোকানের কি করি ক কেসে রাখো, এই দো তো ওই যে খালা দো তো দিলে ভাতটা।
হুম একসময় সুখের দিন ছিল।
সুখে সুখের দিন কই, পয়সা নেই সুখ করে
হুম কখনো সুখের দিন ছিল না?
না, টাকা নাই সুখের দিন কি কেমনে হবো?
এই সারাটা জীবন গেল।
দেশও থাকতে পারে না, ঘর বাড়ি নাই, আমার নির্দিষ্ট জমিন নাই, মানুষের বাড়ি যায় থাকে। আমার বয়স ধরেন সত্তর, পঞ্চাশ সত্তরই ধরেন, তার উপরে দুদিন বেশি হয়
সত্তর বছরে সত্তর বছরে আপনি একটা দিনও সুখে থাকেন নাই,
না বাবা
শান্তি পান নাই,
না। পুরান গেলে পাচ্ছি দেশে, হেরা তো আমাকে ভাত দেয় না, ওরাই চলতে পারে না, আমাকে কি দিব?
ছেলে নাই?
যে বাবা গো কালকেও আমি কান্দছি, পরে পরে বাবা গো না পিঁড়ে ধরো ভালো না, অসুস্থ
কাঁদছেন কেন?
কাঁদছি। এন ছেলে মেয়ে আঙ্গুর দেখতে পারে না, এন ওরা চুলি খাটি খেতে পারে না, বিহনে ধরনের অনেক দূরে দূরে যায়, আমরা কিছু পাই না। দুদিন কই খালু আমারে কয়টা টেহা দো, কই মাফ করি যান গা।
না খায় থাকা লাগেনি মাঝে মাঝে?
হ্যাঁ, মাঝে সাঝেই
তো এই যে বাচ্চারা যদি না খায় থাকে কষ্ট লাগে না?
কষ্টই বাবা, কষ্ট হইলে আল্লাহ আল্লাহ মাফ করে দিতে পারে, ওই আল্লাহ দিয়ে এনে যাচ্ছি।
আজকে এই বাচ্চারা খাওয়াইছেন কি?
এরে এরে ওই দিকে গেছি, ওই যে এক হোটেলের মধ্যে তরকারি দিছে, দুইটা মুড়ি দিছে, ওরে খাবাইছি।
হুম এই এই বাচ্চার নাম কি?
এর নাম হইল ফাতিমা,
ফাতেমা না?
আর আরেকজন আছে ওর নাম আয়সা।
পড়ালেখা তো হয় না। আপনার দাদির লগেই থাকে, নানির লগেই থাকে?
নানির লগে থাকে, নানি পাবে।
নানির লগে থাকো কেন, আম্মুর সাথে থাকো না কেন?
আম্মু আরেকজনের
তাই আম্মুর কি আর এক বিয়ে হয়েছে নাকি?
হুম।
হ্যাঁ, তোমার বাবা নাই? ওর বাবা নাই?
ওর বাবা আছে, সৎ সৎ বাবা আছে।
সৎ বাবা আছে না?
নিজেরটা বিয়ে করিয়ে না কুচিমেন গেছে গাওরা, এই বাচ্চা গিলা আমরা পাবো। এরই বিয়ে শাদি হয়েছে, শুয়ে গেছে গা, কোন বাদ গেছে আমরা পাবো।
এটা নেন, এটা নিয়ে ইফতার করাই ওরে। হ্যাঁ।
এই যে দেখতে আসেন, ভালো মন্দ কথা কয়ে গেলেন। এই যে আল্লাহ আমাকে উনুন নিয়ে আইছে, সুন্দর কথা কইলাম। এই কথাটা মনে রাখবেন। আনের মাও যতটুকু কষ্ট করে মানুষ করছে, আমার বাবা আমার আম্মা এবারে কষ্ট করে মানুষ করছে। আনারা কে? ওই আল্লাহর, আমরা আল্লাহর সন্তান। দুঃখিত মানুষের দেখতে আসে আল্লাহ সাগর বরকত দান করি আল্লাহ, সাগর খুব ভালো ব্যবহার আহি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।